আসসালামু আলাইকুম। Abid Computer Academy তে আপনাদেরকে স্বাগতম। Computer Office Application Course আজকের দশম ক্লাসে আমরা দেখব, আমরা Insert Tab এর header, footer, page number, text box, quick parts, পরে লিখব word art, drop cap, signature, date and time, object, equation, symbol. আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো গত ক্লাসে আমরা cover page, blank page, page back, table, picture, clip art, shape, smart art, chart, hyperlink, bookmark, cross reference, আমরা এই সব বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করি। যারা আমাদের গত ক্লাসগুলো দেখেন নাই, তো আমাদের ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, ওইখানে গিয়ে পুরো ক্লাসটি দেখে আসতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে আপনারা মাইক্রোসফট অ্যাপ্লিকেশন কোর্সটি করে নিতে পারবেন খুব সহজেই। তো আজকের ক্লাস আমরা শুরু করি। প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে হেডার। হেডার মূলত কি? ধরেন হেডারের কাজ হচ্ছে আমরা পেজের উপরে কোনো কিছু টাইটেল যোগ করতে চাই, টেক্সট যোগ করতে চাই, তার ক্ষেত্রে আমরা হেডার ইউজ করি। যেমন আমি হেডারে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে দেখেন আমরা একটা আসছে, আমরা যে কোনো একটা নিয়ে আসি, এনে দেওয়া আছে টাইপ the document title. আমি কোনো একটা কিছু লিখতে পারবো, ধরেন আমরা লিখবো, আমরা লিখি Abid Computer Academy. এই যে আমি একটা লিখলাম Abid Computer Academy. তো এটা হচ্ছে হেডারের কাজ। আর ফুটারের কাজ হচ্ছে আপনি যখন কোনো ডকুমেন্টে কাজ করেন তার ক্ষেত্রে, যেমন আমরা অনেক সময় দেখি যে আমরা অনেক সময় দেখি প্যাড, কিছু প্যাডের নিচে সুন্দর করে আপনার ওই অ্যাড্রেস লেখা থাকে, কিংবা কোনো একটা টাইপের কোম্পানির কোনো একটা কিছু নিচ দিয়া খুব সুন্দরভাবে লেখা থাকে। এই লেখাটা লেখে একমাত্র এই যে ফুটার ইউজ করে আমরা সেটা লিখতে পারবো। যেমন আমি যে কোনো একটা নিলাম যে টাইপ, এখানে দেখেন টাইপ টেক্সট, আপনি চাইলে এখানে নিতে পারেন। এখানে অটোমেটিকলি পেজ নাম্বার, যেমন পেজ নাম্বার দেওয়া আছে, আমরা যখন পেজগুলো বাড়তি করব তখন 2 নাম্বার পেজ, 3, 4 এভাবে পেজ নাম্বারগুলোও এখানে শো করছে। এটাই মূলত ফুটারের কাজ। তারপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে Page number. Page number বলতে কি বোঝায় সেটা তো আমরা বুঝেই গেছি। যেমন ধরেন আমরা যদি পেজ নাম্বারটা ডানে দিতে চাই কিংবা বামে দিতে চাই, হ্যাঁ, ডানে বামে যে সাইডে রাখি আমরা সেই সাইডে দিতে পারবো। যদি আমরা বামে দেই বামে দিতে পারবো, ডানে দিলে ডানে দিতে পারবো, নিচে দিলে নিচে দিতে পারবো, টপে দিলে টপে দিতে পারবো। এটাই হচ্ছে পেজের কাজ। যেমন আমি নিলাম একটা, দেখেন প্র্যাকটিক্যালি দেখাই, ধরেন নাম্বারটা নিলাম, এটা দেখেন নিচে এই জায়গায় হয়ে গেছে। আমি যদি এই জায়গায় 2 লিখি, 3 লিখি, যত লিখি তত হয়ে যাবে। এটাই মূলত হচ্ছে পেজ নাম্বার। তারপরে আমরা যেটা দেখব টেক্সট বক্স। টেক্সট বক্সটা হচ্ছে, তারপর আমরা যেটা দেখব টেক্সট বক্স। টেক্সট বক্সটা হচ্ছে আমরা যদি কোনো কিছু ধরেন সিভি লেখার ক্ষেত্রে, মানে যদি আমরা আপডেট সিভি করি বা কিংবা অন্য যে কোনো কাজের ক্ষেত্রে আমরা এই টেক্সট বক্সটা ইউজ করি। ধরেন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে সুন্দর একটা ইন্টারফেস চলে আসছে। আমরা চাইলে এখানে এডিট করতে পারবো, এই কালারটাও চেঞ্জ করে নিতে পারবো, ব্যাকগ্রাউন্ড কালার। তারপরে এখান থেকে আবার টেক্সট লেখা শুরু করতে পারবো। এটা হচ্ছে টেক্সট বক্সের কাজ। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কুইক পার্স। কুইক পার্স বলতে কি বোঝায়, এটা সাধারণত তেমন একটা লাগে না। তারপরে অর্ডার। অর্ডারটা মূলত কি? অর্ডার হচ্ছে আমরা ডিজাইন করার ক্ষেত্রে ট্যাক্স, কোনো ট্যাক্স যদি আমরা ডিজাইন করার ক্ষেত্রে ওইটা ইউজ করি। যেমন ধরেন আমরা যে কোনো একটা ট্যাক্স নিলাম, ধরেন এই ট্যাক্সটা নিলাম, নেওয়ার পরে আমরা যদি ফ্রন্ট চেঞ্জ করতে চাই, আমাদের এই যে এখানে দেখেন, এখানে আমরা ফ্রন্ট চেঞ্জ করে নিতে পারবো যে কোনো ফ্রন্ট। আপনারা চাইলে যে ফ্রন্ট নিতে চান সেই ফ্রন্ট নিতে পারবেন, এখানে চাইলে অতি সহজেই চেঞ্জ করতে পারবেন। ধরুন আমি যে কোনো একটা ফ্রন্ট ইউজ করলাম, ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে লিখলাম Abid Computer Academy, click করার পরে আমরা ওকে ক্লিক করব। ওকে না ক্লিক করলে কিন্তু আসবে না। আমরা ওকে ক্লিক করলাম, দেখেন সুন্দর একটা ডিজাইনে চলে আসছে। আমরা যদি এটা চাই, এটা এই কোনায় ধরে এভাবে ছোট বড় করে নিতে পারবো। আর যদি চাই আমরা কালার চেঞ্জ করে নিতে পারবো। আমরা যে কালার দেই সেই কালার হয়ে যাবে। আবার শিপ আউটলাইনে যদি ক্লিক করি, আমরা ব্ল্যাক দিলে ব্ল্যাক কালার, রেড দিলে রেড, তারপরে যে কোনো একটা কালার আমরা নিতে পারবো। এটাই হচ্ছে মূলত ওয়ার্ড আর্টের কাজ। তারপরে আমরা যেটা দেখব সিগনেচার লাইনে। সিগনেচার লাইন আমরা কোনো একটা ডকুমেন্ট করতে গিয়ে অথবা অ্যাপ্লিকেশন যদি আমরা লিখি, লেখার নিচে আমরা সিগনেচার ইউজ করি, ওই সিগনেচারের ক্ষেত্রে একমাত্র আমরা এই সিগনেচারটা ইউজ করি। তারপর নিচে দেখেন date and time. Date and টাইমটা দেখতে আমরা কি বুঝি? যেমন ডেট অ্যান্ড টাইমে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন অ্যাভেলেবেল ফরম্যাটস, এই জায়গায় ফরম্যাট দেখা আছে। আপনি কোন ফরম্যাটটা ইউজ করতে চান সেই ফরম্যাটে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে ওকে ক্লিক করবেন। এখানে আপনার ল্যাঙ্গুয়েজ দিলেন ইংলিশ ইউনাইটেড কিংডম দিলাম। আমরা মনে করেন যে একটা ডেট নিলাম, নেওয়ার পরে দেখেন এই জায়গায় অটোমেটিকলি আমাদের ডেটটা চলে আসছে। এটাই মূলত হচ্ছে ডেটের কাজ। তো আমরা অতি সহজে ডেটের কাজটা দেখলাম কিভাবে আমরা আনবো। তারপরে হচ্ছে আমরা যেটা দেখব সেটা হচ্ছে অবজেক্ট। অবজেক্ট তেমন একটা লাগে না। এর আগে আমরা একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে এই যে দেখেন এই জায়গায় ড্রপ ক্যাপ। ড্রপ ক্যাপের কাজ কি? ড্রপ ক্যাপের কাজ সাধারণত আমরা তেমন কোনো কাজে ইউজ করি না। সবচেয়ে বেশি আমরা যখন পেপার পত্রিকাগুলো দেখতে পাই, পত্রিকাগুলোর মধ্যে এই ড্রপ ক্যাপের কাজটা তারা ইউজ করে। কিভাবে তারা ইউজ করে দেখেন, এই ড্রপ ক্যাপটা হাইড করে দেওয়া আছে, তার মানে হাইড করে দেওয়া, এখানে আমার কোনো লেখা নাই। যদি আমরা এখানে লিখি কম্পিউটার, কম্পিউটার, কম্পিউটার লিখলাম। তো এই কম্পিউটারটা যদি আমরা অন্য ভিন্ন রূপে মানে একটা সৌন্দর্যমণ্ডিত ভাবে যদি আমরা এটা দেখাতে চাই, তার ক্ষেত্রে আমাদের কি করতে হবে? তার ক্ষেত্রে মনে করেন যে ধরেন এই আমরা যে কোনো প্রথম লেখাটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে যদি আমরা এই ড্রপ ক্যাপে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এই যে প্রথম অক্ষরটা বড় হইতাছে, প্রথম অক্ষরটা বড় হইতাছে আর বাকি অক্ষরগুলা দেখেন ছোট। সাধারণত মনে করেন যে যদি আমরা লেখলাম হচ্ছে বাংলাদেশ দিয়ে NG, লেখা এত বড় বড় করলাম কেন? তারপরে যখন এই জায়গায় আমরা একটা লেখা লিখলাম বাংলাদেশ, কারণ এই বাংলাদেশটাকে যদি আমরা ওই ড্রপ ক্যাপের মাধ্যমে দেখাতে চাই আপনাদেরকে অতি সহজে বুঝবেন। ধরেন আমাদের এই বাংলাদেশটার বি অক্ষরটাকে আমরা যদি ড্রপ ক্যাপে ক্লিক করি, ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পারবো, দেখেন যদি আমরা এই যে দেখেন এখানে ক্লিক করি, ক্লিক করার পরে সুন্দর করে বি এবং ওইটা অটোমেটিকলি ভালো একটা ভাবে দেখা যাচ্ছে। এটাই মূলত হচ্ছে ড্রপ ক্যাপের। ড্রপ ক্যাপ তেমন ইউজ করা হয় না, সাধারণত পেপার পত্রিকাগুলোতে আমরা এটা দেখতে পাই। যেমন এই যে দেখেন ঠিক এভাবে পেপার পত্রিকা অনেক সময় প্রথম অক্ষরটা বড় হাতের করে দেয়, তারপরে ছোট হাতের ডিজাইন করে দেয়। এটাই মূলত ড্রপ ক্যাপের কাজ। তারপরে আমরা যেটা দেখব ইকুয়েশন। ইকুয়েশনটা মূলত কি? ইকুয়েশন ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা যে কোনো একটা ধরেন এখানে ক্লিক করলাম, এটাই নয়, যে কোনো একটা মনে করেন যে আপনি নিলেন। ধরেন আমরা ইনসার্টে গেলাম, ইকুয়েশনটা এই যে দেখেন অনেকগুলা দেওয়া আছে। গাণিতিক ক্ষেত্রে যেমন আমরা গণিত যদি আমরা কারো কিছু প্রশ্ন টশ্ন করি করার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে গাণিতিক কোনো বিষয়ে আমরা এটা ইউজ করে থাকি। এটা ইউজ করার পরে ধরেন আমি এখানে ক্লিক করছি, দেখেন এ প্লাস বি, যেমন A whole square plus B whole square C whole square. তো এটা সাধারণত কিভাবে করছি আমরা যদি এটা করতে চাই, ধরেন এ প্লাস আমরা যদি এটা করি তাহলে এ প্লাস ধরেন এ প্লাস বি, কারণ যদি আমরা মনে করেন যে এটা হোল স্কোয়ার দিতে চাই, ধরেন আমরা এ হোল স্কোয়ার দিতে চাই প্রথম, তার ক্ষেত্রে আমাদের করতে হবে কি, ধরেন এখানে যদি আমরা 2 লিখি, 2টা দেখেন হয় না এভাবে। তো এটার আবার আরেকটা শর্টকাট কি দেখাইছিলাম আপনাদেরকে, যদি হোমের মধ্যে আমরা এই যে এখানে আসি, এখানে কিন্তু অটোমেটিকলি করে নিতে পারি। তার মধ্যে ইনসার্টের মধ্যে যদি আমরা করতে চাই, এটার মাধ্যমে যদি আমরা করতে চাই, তাহলে আমাদের করতে হবে, আমরা যদি ওই যে উপরে দেখেন এটার মধ্যে ক্লিক করি, ক্লিক করার পরে আমরা এই প্রথমটা নিলাম, নেওয়ার পরে আমরা এটা পুরোটাই ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে দেখেন দুইটা বক্স ওপেন হয়েছে। প্রথম বক্সে আমরা লিখলাম এ, তারপরে দ্বিতীয় বক্সে লিখলাম 2। দেখছেন খুব সুন্দর করে হয়ে গেছে। তারপরে আমরা প্লাস দিলাম, এটা না স্পেস দরকার নেই, তারপরে আমরা দিলাম প্লাস বি, বি হোল স্কোয়ার যদি দিই, আবার আমরা এটা নিলাম, নেওয়ার পরে আমরা এখানে লিখলাম বি, উপরে দিয়ে দিলাম 2। এটাই মূলত হচ্ছে ইকুয়েশনের কাজ। এখানে দেখেন অনেক যোগ বিয়োগ গুণ ভাগ সব কিছু দেওয়া আছে, আপনি চাইলে যে কোনোটাই ইউজ করতে পারবেন খুব সহজেই, সহজ সময় বাঁচে অনেক এটা দিয়ে যদি আমরা করি। তারপরে দেখেন আমরা যেটা দেখব সেটা হচ্ছে সিম্বল। আমরা এটাকে ডিলিট করে দেই।
তারপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে সিম্বল। সিম্বলের কাজ কি, যে আমরা যখন কোনো কিছু লিখতে যাই, লিখার পরে আমাদের কিছু শর্টকাট কি দরকার পড়ে। তখন আমরা সিম্বলে ক্লিক করছি, দেখেন না এই জায়গায় অটোমেটিকলি সব কিছু শো করছে। আমরা যদি মনে করেন যে এখানে টাইম নিউ রোমান বা যে কোনো ফন্ট আপনারা নিলেন, সব ফন্টের এই জায়গায় আপনি চাইলে সিম্বল পেয়ে যাবেন। যেমন এই যে সাবজেক্ট লেখা আছে, সাবজেক্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা যেটা থাকে ওটা পাবেন। এটা সহজ। তারপর নিচে আসবেন, নিচে দেখেন এই যে আমরা যদি স্ক্রল করে নিচে আসি, নিচে আসার পরে সবগুলাই আমরা দেখতে পারবো আইকন। আমরা চাইলে এখান থেকে সহজভাবে করে নিতে পারি। তার মধ্যে দেখেন আমি এই যে এটা গুণ আনলাম, ভাগ, হ্যাঁ, চাইলে যেটা আছে এখানে ক্লিক করলেই অটোমেটিকলি চলে আসছে। এটাই হচ্ছে মূলত ওই ইকুয়েশনের কাজ। তো আমরা আজকের মতন ক্লাস এখানেই শেষ করতে যাচ্ছি। আমাদের Insert Tab এর কাজ টোটালি শেষ। যারা ক্লাসটি বুঝেন নাই, কোন জায়গায় বুঝেন নাই, আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করার পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। আর আগামীকালকে আপনাদেরকে দেখাবো যেটা, সেটা হচ্ছে পেজ লেআউটের কাজ। পেজ লেআউটের কাজটা দেখানোর পরে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের কোর্সটি শেষ হতে যাচ্ছে। তারপর আমরা মাইক্রোসফট এক্সেল শুরু করব। তো আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন, আমাদের পেজটি ফলো দিয়ে এবং লাইক শেয়ার করে সবাইকে জানিয়ে দিন এরকম একটা Free Class আছে, তাহলে আপনার মাধ্যমে সবাই জানতে পারে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।